বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2025 সালে পরীক্ষা দেবে তাদের জন্য বাংলার আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করছি, যেটা হলো আমাদের আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প। আন্তর্জাতিক কবিতার মধ্যে রয়েছে আমাদের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, আর ভারতীয় গল্পের মধ্যে রয়েছে অলৌকিক। তো স্বাভাবিকভাবে এই যে দুটো বিষয় রয়েছে, এই দুটো বিষয় থেকে কিন্তু আমাদের দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্নের উত্তর আমাদের লিখতে হবে। তো এর আগে তোমাদের জন্য গল্প থেকে, কবিতা থেকে আর নাটক থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কী কী আছে সেগুলো শেয়ার করেছি এবং সেগুলো রেডি করো, দেখবে ওখান থেকেই ফাইনাল পরীক্ষাতে প্রশ্ন কিন্তু তোমরা ফুলফিল কমন পাবে। এবার আসা যাক এই যে পার্টটা, অনেকেই প্রশ্ন করে স্যার কোনটা ভালো, কোনটা পড়লে ভালো হবে। আমি বলবো দেখো দুটোই ভালো, দুটো পড়লেই ভালো হবে, দুটোর মধ্যে যার যেটা ভালো লাগে সে সেটা পড়তে পারো। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের অবশ্যই বলে রাখি, কবিতার প্রশ্নের উত্তর লেখাটা কিন্তু খুবই সহজ, কারণ কবিতা একটা নির্দিষ্ট থিমের ওপরে হয়। এবং আমাদের যে কবিতাটা রয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, তোমরা জানো যে তোমাদের একদম লাইন ভিত্তিক অক্ষর ধরে ধরে ব্যাখ্যাও আমি এর আগে করেছি। যারা ওই ব্যাখ্যাটা একবার একটু শুনে নেবে কষ্ট করে, হয়তো 15-20 মিনিটের একটা ভিডিও আছে, তারা কিন্তু যে কোনো প্রশ্ন সেখান থেকে লিখতে পারবে। এবং তার থেকে বড় কথা, এই যে কবিতাটা রয়েছে, এই কবিতার যে থিম, সেই থিমটা যদি তুমি একটু বুঝে নিতে পারো তাহলে কিন্তু তুমি যে কোনো প্রশ্নের উত্তর লিখতে পারবে। এবং শর্ট টাইপের প্রশ্ন আসার ক্ষেত্রেও ঠিক একই ব্যাপার, একদম কবিতার লাইন তুলে তুলে প্রশ্ন হয়, যে কারণে সেটা লিখতেও অনেকটা সুবিধা। তবে কি অলৌকিক লেখা কঠিন? কখনো না, কারণ অলৌকিকের পার্টগুলোও খুব ইন্টারেস্টিং, খুব মজাদার, সুন্দর সুন্দর গল্প দিয়ে লেখা, মানে গল্পের মধ্যে গল্প, যে কারণে দুটো গল্পই ভালো। তবে যে যেটা ভালো পারো সে সেটা ভালো করে পড়বে, যে যেটার প্রতি নজর দেবে সে সেটাকে খুব ভালো করে পড়বে, যাতে তার বাইরে কোনো প্রশ্ন পরীক্ষায় না আসে। আমি তোমাদের জন্য এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন এই কবিতা থেকে এবং অলৌকিক থেকেও মাত্র কয়েকটি কয়েকটি করে প্রশ্ন শেয়ার করছি। এই প্রশ্নগুলো রেডি করে যাও, একদম পুরো দাগে দাগে মিল পাবে, এটুকু বলতে পারি। কি বললাম বোঝা গেল? তবে যে যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে সে সেটাকে পড়ো, একবার না একাধিকবার পড়ো। যারা কবিতাটা পড়বে চেষ্টা করো কবিতাটা এমনভাবে পড়ার যাতে করে কবিতার লাইনের প্রথম অক্ষর শুনলেই তুমি যেন পরের আরও দুটো তিনটে বা পুরো লাইনটা বলে দিতে পারো, সেই রকমভাবে কবিতাটাকে প্র্যাকটিস করে বা যাকে বলে এক কথায় মুখস্থ করে ফেলার চেষ্টা করো। কি বললাম বোঝা গেল? অলৌকিক গল্পটাও তাই, কারণ বর্তমানে যে লেভেলের প্রশ্ন আসে একদম ভেতর থেকে টুকে টুকে প্রশ্ন আসে। যদিও আমরা কিছু ইম্পর্টেন্ট লাইন দিয়ে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি এবং আশা রাখি বিগত বছরের মতো ফুলফিল কমন পেয়ে যাবে একদম লাইনে লাইনে। তো যাই হোক, যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলো রেডি করো, অবশ্যই অবশ্যই ভালো হবে। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তার আগে বলি, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করে নিও। চলো দেখে নিই প্রশ্নগুলো।
বন্ধুরা, তাহলে আমরা পরপর প্রশ্নগুলো দেখে নিই, কারণ আমাদের যেটা রয়েছে আমি তোমাদের বললাম আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প। তো এই দুটো জায়গা থেকে আমি তোমাদের পরিষ্কার বলি, আন্তর্জাতিক কবিতা থেকে একটা প্রশ্ন আসবে, ভারতীয় গল্প থেকেও কিন্তু একটা প্রশ্ন আসবে, অর্থাৎ দুটো প্রশ্ন আমাদের যে কোনো একটা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের লিখতে হবে, ঠিক আছে? তো তোমরা যেটা পারো সেটা খুব ভালোভাবে লিখবে, যেটা বেটার মনে হয় সেটা লিখবে। আমি যেটা বললাম কবিতার থেকে যদি ভালো মনে হয় কবিতা লিখবে, তবে সহজ অবশ্যই কবিতা হবে, কারণ অল্প একটু বিষয়, সেখান থেকেই তোমরা পারবে। তবে অলৌকিক গল্পটাও সুন্দর, যে যেটা পারো ভালো করে পড়ো। তো প্রথম আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, কবিতা থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন কী কী আছে। প্রথম প্রশ্ন, আগের বছর একদম প্রথম যে প্রশ্নটা দিয়েছিলাম সেটা এসেছিল। তো চলো, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি, কোন প্রসঙ্গে কেন এটি বলা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, বইয়ে লেখে রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, এই বক্তব্যের মধ্য দিয়ে কবি ইতিহাসের কোন সত্যকে ফুটিয়ে তুলতে চেয়েছেন? 3 নম্বরের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় প্রশ্নগুলো কী কী? 4 নম্বরের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রি কী নির্মাণ করেছিলেন, এই প্রশ্নের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? পরবর্তী প্রশ্ন, গলদের নিপাত করেছিল সিজার, সিজারকে তিনি কি একাই গলদের নিপাত করেছিল? পরবর্তী প্রশ্ন, পাতায় পাতায় জয়োৎসব, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয়োৎসব, জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কি মনোভাব প্রকাশ পেয়েছে? পরবর্তী প্রশ্ন, সোনা ঝকঝকে লিমা যারা বানিয়েছিল তারা থাকতো কোন বাসায়, অন্তর্নিহিত ব্যাখ্যা, অর্থ ব্যাখ্যা করো। লাস্ট প্রশ্ন, কত সব প্রশ্ন কাদের মনে প্রশ্ন, প্রশ্ন উপস্থাপনার যৌক্তিকতা কী? নেক্সট আমরা আসবো অলৌকিক। তো অলৌকিক থেকেও ঠিক তাই আমি 8টা প্রশ্ন সিলেক্ট করেছি। দেখো যার যেটা বেটার মনে হয় সে সেটা পড়বে, অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্নগুলোর এই 8টা প্রশ্ন পড়বে, অথবা অলৌকিক থেকে যে 8টা প্রশ্ন দিয়েছি এই 8টা প্রশ্ন পড়বে। বোঝা গেল কি বললাম? দুটো থেকে পড়ার দরকার নেই, যে কোনো একটা পার্ট ভালো করে পড়লেই তুমি কমন পেয়ে যাবে। এবার যার যেটা ভালো লাগে সে সেটা পড়বে। আমি দুটোর পার্টেরই প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। অলৌকিকের প্রশ্ন, প্রথম প্রশ্ন, আমি কাফের শিষ্যকে এক গণ্ডূষ জল দেব না, কাকে কে কেন কাফের বলেছে, বক্তার মানসিকতা ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, এগুবার উপায় নেই, গুরু গভীর সমস্যায় পড়লেন, গুরুর পরিচয় দাও, তিনি কোন সমস্যায় পড়লেন, সমাধান কিভাবে হলো। তিন দাগের প্রশ্ন, হঠাৎ শীর্ষ মর্দানা জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, তার তেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল। পরবর্তী প্রশ্ন, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, কোন গল্প, গল্প শুনে তার প্রতিক্রিয়া কী। পরবর্তী প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেন, কিভাবে থামানো হলো। পরবর্তী প্রশ্ন, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ঘটনাটির বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, আমার চেঁচিয়ে উঠতে ইচ্ছা করতো, কার কেন চেঁচিয়ে উঠতে ইচ্ছা করতো। লাস্ট প্রশ্ন, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, ঘটনাটি কী ছিল, ফলে বক্তার মানসিকতার কি পরিবর্তন ঘটেছিল লেখো। তো আমি তোমাদের জন্য কবিতা এবং গল্প দুটো থেকেই কিন্তু প্রশ্নগুলো শেয়ার করলাম, প্রশ্নগুলো রেডি করো এবং আশা করছি যে ফাইনালে এখান থেকেই তোমরা হুবহু প্রশ্ন কমন পাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ইতিপূর্বে তোমাদের জন্য বাংলার গল্প, কবিতা, নাটক এইসব জায়গা থেকে প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। অবশ্যই পরীক্ষার জন্য, ফাইনাল পরীক্ষার জন্য টার্গেট রেখেই কিন্তু আমরা তোমাদের জন্য প্রশ্নগুলো শেয়ার করছি। ধন্যবাদ।